My channel. তো পিকআপ ব্লগের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ফাইনালি। তো অনেকদিন পর ভিডিও আসার জন্য ক্ষমা চাইছি গাইস, আপনারা সাপোর্টে থাকবো। এখন আমি ঘরে আছি, ঘর থেকে যাবো বাইরে, মানে গাড়ির কাছে যাবো। এবারে ভাড়া এসে গেছে একটা জায়গায়, ভাড়া কোন জায়গায় সেটা পরে বলবো, ঠিক আছে। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস। চলো গাড়ির কাছে দেখা হবে, চল জয় হিন্দ, গাড়ির কাছে দেখা হবে।
তো হ্যালো গাইস, চলো গাড়ির কাছে চলে এসেছি। তো গাড়ির লোডিং মোডিং হয়ে গেছে গাইস, কোথায় লোডিং আছে, কত কি লোডিং হয়েছে তো পরে বলবো গাইস। এখন যেতে থাকি গাইস। তো এখন টাইম হচ্ছে বিকেল হয়ে গেছে গাইস, বিকেল হয়ে গেছে গাইস। তো চলো আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন গাইস, করতেই তো হবে গাইস। চলো চলো রাত্রিরে দেখা হবে, তো ততক্ষণ যেতেই থাকি। তো গাইস ফাইনালি রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। পেট্রোল পাম্প দিয়ে তো আসে দিয়ে যাচ্ছি। তো গাইস একটা কথা বলবো, এই হাইওয়ের নামটা কি, কোথায় লোডিং আছে আজকে, কোন জায়গায় লোডিং আছে কমেন্টে আমরা দেখি কতটা পারো। এই হাইওয়ের নামটা কমেন্টে জানাবেন। এটা একটা হাইওয়ে, ঠিক আছে, এই হাইওয়ের নামটা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো গাইস এই গাড়ির মাইলেজের কথা বলবো না, সুপার মাইলেজ, সুপার মাইলেজ দেয় গাড়িতে। তো চলো আমরা লোডিং তো করে আনলোড করে আসি, ঠিক আছে। তো একটা একটুখানি হিংস দিয়ে দিচ্ছি এই হাইওয়ের কোন জায়গা। তো চলো চলো আমরা আগে থাকো। তো ঠন্ডি ঠন্ডি কুলকুল মে যাতা হ্যায় গাইস, গানে কেসে লাগা। তো গাইস সামনে দেখো গাইস, সামনে একটা মনে হচ্ছে পুলিশে ধরেছে গাড়ি, তো দেখাচ্ছি গাইস, দাঁড়াও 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 দাঁড়াও, বন্ধ করে আপনারা কিছু দেখতে পাবেন না, দাঁড়াও। এই যে গাইস গাড়ি পুলিশে ধরেছে গাইস।
পুলিশে ধরবে না।
তো গাইস গাড়িতে পুলিশই ধরবে, পুলিশের আর কি কাজ। তো ঠিক আছে, চলো চলো আমরা আগে যাই। তো আপনারা প্লিজ কমেন্ট করবেন গাইস, আর লাইক করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন guys, please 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 subscribe করবেন। তো একটু হিন্ট দিয়ে দিচ্ছি, এই হাইওয়ের মধ্যে ট্রান্সফরমিটার আছে, এই ট্রান্সফরমিটার, ঠিক আছে। এবারে বলো কে কতটা নলেজ আছে এই হাইওয়ের নাম, ট্রান্সফরমিটার কোন জায়গায় আছে বলবে, কমেন্টে জানাবেন, তাহলেই বুঝতে পারবো আপনাদের।
ওটা হলো পাওয়ার পাওয়ার কি বলে ট্রান্সফরমার।
আপনারা রাস্তার মধ্যে বেরোন, ঘুরতে যান আপনারা, ঠিক আছে। তো গাইস কমেন্ট করবেন, আর কিছু না, কমেন্টই চাই, কমেন্টই জিন্দাবাদ। তো গাইস চলো আবার পরে দেখা হবে গাইস, জয় হিন্দ। আজকের ভিডিওর জন্য এতটাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বাই বাই, জয় হিন্দ।